আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্রোম ব্রাউজারে যদি আমরা অ্যাডাল্ট সাইট, অ্যাডাল্ট অ্যাডস যদি আমরা ফিল্টার করতে চাই তাহলে কিভাবে আমরা সহজে ফিল্টার করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের এই কম্পিউটারগুলি বাচ্চারা ইউজ করে এবং তাদের সামনে অ্যাডাল্ট সাইট এবং অ্যাডাল্ট অ্যাডস চলে আসে। তো এটা কিভাবে ব্লক করতে পারি? তো এখানে আমরা যে থ্রি ডট দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা একটি সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এবার আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এবার এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট ডিএনএস প্রোভাইডার, এখানে ওএস ডিফল্ট সিলেক্ট করা আছে, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটা আমরা সিলেক্ট করে দিব। এবার এই ব্রাউজার দিয়ে যত ওয়েবসাইট ব্রাউজ করা হবে সেখানে কোনো অ্যাডাল্ট অ্যাডস আসবে না এবং অ্যাডাল্ট ওয়েবসাইটেও ঢোকা যাবে না। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। যাদের বাসায় ছোট্ট বাচ্চা আছে তারা এই ফিল্টারটি ব্যবহার করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ফিল্টার ব্যবহার করলে কোনো অ্যাডাল্ট ওয়েবসাইট এবং অ্যাডাল্ট অ্যাডস আপনার কম্পিউটারে বা ল্যাপটপে আসবে না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।